চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের উত্তর পশ্চিমের সীমান্তবর্তী জেলা। চাঁপাইনবাবগঞ্জ অনেকে আমের রাজ্য বা আমের রাজধানী বলে থাকেন। তবে প্রাচীন বাংলার গৌড়ের রাজধানী ছিল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। সেখানে শাহ সুজা রাজপ্রাসাদ বা তোপখানা কমপ্লেক্স তৈরি করেন। এই প্রাসাদের পাশেই হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ শাহ একটি মসজিদ নির্মাণ করেন, যা দেখছেন সামনে যে মসজিদটি, এটি হচ্ছে হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ নির্মাণ করেছিলেন এই মসজিদটি। এখনও এর কারুকার্য ও দৃষ্টিনন্দন সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়। লাল কালো পাথরের তৈরি এই মসজিদটি দেখতে অনেক সুন্দর। তিন গম্বুজ বিশিষ্ট তিনটি দরজা আছে এবং মসজিদের ভিতরে সাধারণ কারুকার্যময় মসজিদ, দেখতে অনেক সুন্দর। ভিতরে দেখলাম অনেক ঠান্ডা, দুই পাশে দুইটি জানালা আছে এবং অনেক সুন্দর গোছানো ফিটফাট। এখানে প্রায় একসাথে ভিতরে বাহিরে মিলে প্রায় সাতশো জন জামাতে নামাজ আদায় করতে পারে। এর পাশেই আছে হযরত সৈয়দ নিয়ামতুল্লাহ শাহর মাজার, যা এর পাশেই অবস্থিত। হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ শাহ মৃত্যুর পরে এইখানে তার কবর সমাধিত করা হয়। শাহ সুজা ছিলেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে। তিনি ষোলোশো উনচল্লিশ সাল থেকে ষোলোশো ষাট সাল পর্যন্ত বাংলা শাসন করেন। তার আমলেই তৈরি করা হয়েছিল বিভিন্ন অট্টালিকা, যেমন ঢাকায় তৈরি করা হয়েছিল বড় কাটরা, লালবাগ মসজিদ, শাহী ঈদগাহ। এছাড়াও তৈরি করা হয়েছিল হোসেনি দালান। সামনে যে কবরটি দেখছেন, ধারণা করা হয় এটি শাহ সুজার কবরস্থান, যেখানে এই স্তম্ভের তিন পাশে একটি করে স্তম্ভ বা পাথরের দণ্ড দেওয়া হয়েছে এবং সামনে একটি বৃত্ত আকারে একটি স্তম্ভ দেওয়া আছে। ধারণা করা হয় এটি হলো শাহ সুজার কবর। তবে কোনো প্রকার নাম ফলক না থাকায় সঠিকভাবে বলা যায় না। তবে অনেকেই এটিকেই বলে নির্দিষ্ট করেছেন। অনেকেই বলেন এই পাথর দণ্ডটি জীবিত এবং দিন দিন দুই এক ইঞ্চি করে বড় হচ্ছে বলে ধারণা করা হয়, তবে সঠিক কোনো প্রমাণ নেই। হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ ছিলেন নবীর বংশধর কুরাইশ বংশের একজন ধার্মিক ও ওলি ব্যক্তিত্ব।
তিনি আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন এবং মানুষকে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার করার জন্য সারা জীবন ধর্মীয় দাওয়াত দিয়েছেন। হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ সুদূর সৌদি আরব থেকে ভারতের দিল্লি আসেন এবং সেখান থেকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ আসেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। শাহ সুজা হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর ধর্ম প্রচারে মুগ্ধ হয়ে তার হাতে বায়াত গ্রহণ করেন এবং তার ধর্ম প্রচারে সহযোগিতা করার জন্য একটি পরিকল্পিত অট্টালিকা তৈরি করে দেন। তার নাম তোপখানা কমপ্লেক্স বা ঠান্ডা ও শীতলতম ভবন। প্রাচীন যুগে অত্যাধুনিক একটি পরিকল্পিত ভবন যা গ্রীষ্মকালে ঠান্ডা ও শীতকালে গরম থাকত। বর্তমানে এই ভবনটি সংস্কার কাজ চলতেছে, তাই ভিতরে প্রবেশ করা গেল না। তবে আপনি এর পাশ দিয়ে দেওয়াল টপকে ভিতরে ঢুকেছিলাম। ভিতরের বিভিন্ন স্থাপনা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এই বিল্ডিংটির সামনের দিক থেকে দেখলে শুধু একতলা মনে হয়, কিন্তু পিছন দিকে দেখলে একটি মাটির নিচে দ্বিতীয় তলা আছে, যা পুকুরের সাথে সংযুক্ত করা আছে। এখানে প্রায় নয়টি আলাদা আলাদা কক্ষ আছে, যেখানে শীতল এবং ঠান্ডাময় দুইটি মৌসুমেই পাওয়া যায়। বিল্ডিং এর ভিতরে একটি কূপ আছে, যেখানে পরিষ্কার পানি এখনো দেখা যায়। এখান থেকে অনেকেই পানি ব্যবহার করে থাকে। এ ব্যবস্থা রাখা হয়েছিল সেই আমল থেকেই। এবার আমরা নিচে যাব, দেখব ভিতরে কি কি আছে। ওই পাশ দিয়ে ভিতরে ঢুকবো। এর ভিতরে যে কক্ষগুলো আছে সেগুলো এবার দেখব। এর ভিতরে অনেক সুন্দর নয়টি কক্ষ আছে, যেগুলো পূর্বে অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তবে বর্তমানেও আছে, তবে একটু অপরিষ্কৃত। এখানে এখনো যদি বসবাস বা ঘোরাফেরা যায়, এখানে অনেক সুন্দর একটি পরিবেশ। আসলে এখানে ঠান্ডা, যা আলো বাতাস প্রবেশ করত। আমি কিছুদিন আগে চাঁপাইনবাবগঞ্জে ফুল ট্যুর করেছিলাম, সেখানে আমি দেখেছিলাম সোনা মসজিদ, দারাসবাড়ি মসজিদ, দারাসবাড়ি মাদ্রাসা, ধনকচক মসজিদ, ধানিয়াদিঘী মসজিদ ও ধানিয়াদিঘী, এছাড়াও সোনা মসজিদ জিরো পয়েন্ট, আরও দেখেছিলাম বিভিন্ন আম বাগান, যা বিস্তারিত ভিডিওগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার ভিডিও চ্যানেলে এরকম চাঁপাইনবাবগঞ্জের ফুল সিরিজের ভিডিওগুলো আছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তাইজুল ইসলাম, ধন্যবাদ সবাইকে।